এই যে আমরা ডাব খাচ্ছি, খাক না, আমার ভাই খাইতেছে, আমার ভাই যতক্ষণ
খান নাকি?
বহুত পানিও
খাইতে পারে খাক। কত বড় ডাব দেখেন, এটা 100 টাকা। তো আমরা দুইজনে একটু চেষ্টা করলাম, রিফাত একটু খায়া টায়ার্ড।
দুজন খান, তিনজন বলতে পারেন না ভাই, তিনজন বলবেন। হ্যাঁ ভাই,
হয়ে গেছে ভিডিওর মধ্যে অ্যাক্টিং লাগে।
হ্যাঁ এটাই তো মজা, এইটাই মজা।
না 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 না,
বসেন না রে, বস ভিডিও করবো বাইক
ফরত বাইরে দিমু না, ধারটা কিনা কাক, হ্যাঁ দিমু না। এত ছোট লোককে মিয়া
টাকাটা তো আমি দিব।
ভিডিও দিলে খাইবো করা।
আপনি দিবেন টাকা? আচ্ছা তাহলে একটু খান নেন, এই যে টাকা দিব লেখে একটু দিতেছি। আপনার কিন্তু গ্যাস হইব ভাই, গ্যাস হইব কিন্তু, গ্যাস হইব,
পানি বেশি খাইতে আমার।
খান মিয়া।
কালকে রাত্রে জানেন আমার কি হয়েছে?
গ্যাস হইব, গ্যাস হইব, গ্যাস হইব।
আরে টান দেওয়ার সুযোগ দিছে মিয়া, কথা কম দিবা।
বিশাল দাম।
পানি খারাপ না।
খাইলে বেটা পানি বেশিরভাগ টান দিয়া, ছোট লোক ছোট লোক ছোট লোক।
এই টান দিছে রে ভাই।
ওরে বাবা রে বাবা,
আমি যে
মাল দি।
The nearest whistle to attract attention. Evacuation flyers are located at all exits. Please note where the emergency exits of this aircraft are located. They're being pointed out to you now. Bearing in mind that the nearest exit may
সবাইকে শুভ সকাল, আসসালামু আলাইকুম বন্ধুরা। আজকে আমরা এল নিডো থেকে ম্যানিলার উদ্দেশ্যে রওনা দিয়েছি। আল্লাহর নাম নিয়ে রওনা হচ্ছি, আমাদের জন্য দোয়া করবেন। এটা হচ্ছে আমাদের বাস, মাইক্রো বাস। এটা দিয়ে আমাদের 5 থেকে 6 ঘন্টা জার্নি করতে হবে। এই যে রিফাত, আমি ব্যাগ এখানে রাখলাম, তো ফরহাদ ভাই ব্যাগ রাখতেছে আমাদের। আমরা এই বাসের উদ্দেশ্যে রওনা দেব। এল নিডো থেকে ম্যানিলা 6 ঘন্টা বাসের জার্নি, মানে মাইক্রো বাসের জার্নি। এরপরে আমরা বিমানে সফর করব। সবকিছু থাকবে এই শর্ট ব্লগের মধ্যে, আপনারা পুরো ব্লগটি দেখলে এল নিডো থেকে কিভাবে আপনি ম্যানিলা আসবেন সেই ভিডিওটা আজকে করছি আমরা। এই হচ্ছে আমাদের মাইক্রোবাসটি। তো বন্ধুরা সাথে থাকুন। Good bye El Nido, good bye El Nido. রওনা হচ্ছি ম্যানিলার দিকে।
এটা হচ্ছে আমাদের প্রথম যাত্রা বিরতি আসার সময়। এখানে আপনি টয়লেট করে নিতে পারবেন, হালকা পাতলা নাস্তা। এখানে আপনি কলা পাবেন, রুটি পাবেন। এখানে ওয়াশরুম রয়েছে, আপনি ওয়াশরুম ইউজ করলে ওদের 5 টাকা করে দিতে হয়। 5 টাকা বাংলাদেশের টাকায় 12-13 টাকা হবে। তো যাত্রা বিরতির সময় টাকার হিসাব করলে হবে না। এ হচ্ছে স্পেসটা, যেখানে সব গাড়ি মোটামুটি যাত্রা বিরতি দিচ্ছে। আরেকটা যাত্রা বিরতি হয়তো দেবে, কারণ মাত্র 1.5 ঘন্টা হয়েছে আমাদের গাড়িটা ছেড়েছে। তো বন্ধুরা সাথে থাকুন। ওই যে দেখুন রিফাত এবং ফরহাদ ভাই দুজনে রুটি আর কলা কিনে নিল আমাদের খাওয়ার জন্য। রিফাত কলা কত নিল? এখানে 3 পিস কলা 10 পেসো, মানে 20-25 টাকা। রুটি কত করে? রুটি 10 টাকা, মানে 20-25 টাকা করে। তো আমরা হালকা পাতলা নাস্তা কিনে নিলাম, বাকি সফরটা আমাদের কাজে লাগবে। সকালের নাস্তা সবাই খাচ্ছি, এই যে কলা, এই যে রুটি। তো এটা হচ্ছে আমাদের সকালের নাস্তা। এই যে আমাদের ভাইয়েরা চট্টগ্রামের সবাই মিলেমিশে রুটি কলা খাচ্ছি। 3 ঘন্টা পরে এখানে আমাদের 30 মিনিটের বিরতি। এখানে অবশ্য আসার সময় আপনাদের দেখিয়েছিলাম ডাব আর কলা খেয়েছি। তো আজকে মনে হয় সেম অবস্থায়, কারণ ওরা হালাল খাবারটা এখানে বিক্রি করে না, কাছাকাছি হওয়ার কারণে হালাল খাবারটা বিক্রি করে না। এই যে রেস্টুরেন্টটা খুব সুন্দর, রাতের বেলা দেখানো যায়নি, দিনের বেলা দেখি। এই যে আমাদের ফরহাদ ভাই সারাক্ষণ ব্যবসা নিয়ে ব্যস্ত, সারাক্ষণ খুব ভালো মানুষ। আমি আপনাদের রেস্টুরেন্টটা ঘুরিয়ে দেখাই। এই যে দেখুন পরিবেশটা ভালো। ওদের এখানে ম্যাক্সিমাম রেস্টুরেন্ট এরকম হয়। এবং রেস্টুরেন্টের পাশে পিছনে দেখুন খুব সুন্দর একটি গ্রাম। তো আপনাদের খাবারগুলি দেখাই, ওদের খাবারগুলি কি কি আছে আপনারা একটু দেখুন। আমাদের দুপুরের খাবার হচ্ছে কলা। আমরা আসলে যে পিছনে ওরা পর্কের মাংস টাংস খায়। আমাদের ফরহাদ ভাই তো অবস্থা খুব খারাপ, এই জন্য যে কলা, রিফাতও কলা, আমিও কলা, তিনজনে কলা খাচ্ছি। এরপরে এই ডাব খাবো। আলহামদুলিল্লাহ এতেই সন্তুষ্ট আমরা, হালাল খাবার খাচ্ছি।
এই আমরা ডাব খাচ্ছি, খাক না আমার ভাই খাইতেছে, আমার ভাই যতক্ষণ খাইতে পারে খাক।
খান নাকি? বহুত পানিও।
কত বড় ডাব দেখেন, এটা 100 টাকা। তো আমরা দুইজনে একটু চেষ্টা করলাম, রিফাত একটু খায়া টায়ার্ড।
দুজন পান, তিনজন বলতে পারেন না ভাই, তিনজন বলতেন না ভাই।
হয়ে গেছে নাকি?
ভিডিওর মধ্যে এটাই তো মজা, এইটাই মজা।
না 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 না,
বসেন না ভাই, বস ভিডিও করবো ভাই কও।
ফরত বাইরে দিমু না, ধারটাই কিনা খাক, হ্যাঁ দিমু না। এত ছোট লোককে মিয়া
টাকাটা তো আমি দিব। ভিডিও দিলে খাইবো করা।
আপনি দিবেন টাকা? আচ্ছা তাহলে একটু খান নেন, এই যে টাকা দিব লেখে একটু দিতেছি। আপনার কিন্তু গ্যাস হইব ভাই, গ্যাস হইব কিন্তু, গ্যাস হইব,
পানি বেশি খাইতে আমার। খান মিয়া। কালকে রাত্রে জানেন কি হইছে?
গ্যাস হইব, গ্যাস হইব, গ্যাস হইব।
আরে টান দেওয়ার সুযোগ দিছে মিয়া, কথা কম দিবা।
বিশাল দাম।
পানি খারাপ না।
খাইলে বেটা পানি বেশি এক টান দিয়া। ছোট লোক, ছোট লোক, ছোট লোক।
এই যে টান দিছে রে ভাই। ওরে বাবা রে বাবা,
আমি যে
মাল দি।
Magkano yung rate mo kung doon sa El Nido?
Ano yan? 6. Alas dito?
Oo.
6.
Buong van na yon?
Oo.
Kahit ilan na yon?
Oo, kahit lahat.
Ano yon? Round na yon o papunta pa lang?
Papunta.
Bagay, no? Pwede, no? Kasi 600 yung tour, ay yung regular, di ba?
Oo.
প্রায় 6 ঘন্টা পর চলে আসলাম পোর্তো প্রিন্সেস এয়ারপোর্টে, এটা ডোমেস্টিক এয়ারপোর্ট। এখান থেকে আমরা ম্যানিলা যাব। আসলে জার্নিটা অনেক মজা হয়েছে আর এয়ারপোর্টটা অনেক সুন্দর। আসার সময়ও এয়ারপোর্টটায় ভিডিও করেছিলাম। এখন এখান থেকে যাব, এখনও ভিডিও করতেছি, দেখুন।
635 this evening. Meanwhile, may we request all departing passengers on this flight to please remain within the pre-departure area.
Boarding pass, immigration complete. এখন বসে আছি, আমাদের বিমান 2 ঘন্টা ডিলে হবে। তো এই এয়ারপোর্টে 2 ঘন্টা বসে বসে সময় কাটাবো, কিছু করার নেই। 6টার বিমান 8টায় চলে গেছে, তো ডিলে হতেই পারে বিমান, এটা সবার ক্ষেত্রেই হতে পারে। তো আমাদের ক্ষেত্রে দুইবার হলো। তো আমরা মানিলাতে যাবো আজকে ইনশাল্লাহ। তো মানিলা পৌঁছাইতে পৌঁছাইতে বাংলাদেশের সময় 12টা, এখানকার সময় মেবি 10টা। 10টা এখান থেকে 8টায় বিমান ছাড়লে 10টার মধ্যে ইনশাল্লাহ আমরা ম্যানিলা পৌঁছে যাব। তো বন্ধুরা, আসলে এখানে আসলে মানে জার্নিটা অনেক বেশি হয়ে যায়, আর হালাল ফুডটা আর একটু কষ্ট হয়ে যায়। এই বিষয়টা মাথায় রেখে আসবেন যারা আসবেন। হালাল ফুডটা পাওয়াটা খুব টাফ, অনেক টাফ, মানে যা বলার মতো না। তো হালালটা বেছে খেতে হলে আপনাকে খাবারের কষ্ট করতে হবে। আর বারবারই বলি একটা কথা, শুকনা খাবারটা নিয়ে আসবেন। বিস্কিট, মুড়ি, খেজুর, কিশমিশ, কাজু বাদাম, পেস্তা বাদাম, বা যে যে ধরনের খাবার নিয়ে আসতে পারেন শুকনা খাবার, এটা আপনার এই সময় মনে হবে আপনি প্রসাদ খাচ্ছেন। আর আরেকটা জিনিস করবেন, ওই আমাদের যে কাপ নুডলসগুলো আছে 30 টাকা বা 35 টাকা, আমি সঠিক দাম জানি না, বা ছোটো ছোটো নুডলস, এগুলি আসলে আসলে 4টা 5টা করে নিয়ে আসবেন, বা আরও বেশি পারলে বেশি নিয়ে আসবেন, কারণ এগুলি আপনার বিপদের সঙ্গে। এখানে প্রতিটা রেস্টুরেন্টে, প্রতিটা হোটেলে, যে হোটেলে থাকবেন গরম পানি পাওয়া যায়, আপনি নুডলস খেয়ে নিতে পারবেন। প্রতিদিন যদি দুই বেলা দুইটা নুডলস খেয়ে নেন তাহলে অ্যাটলিস্ট আপনি এখানে ঘুরে শান্তি পাবেন। আর হালাল ফুড কোথায় আছে সে একটা ব্লগ আমরা করেছি এলনিডুতে। এখন ম্যানিলাতে আমরা দেখবো হালাল ফুডটা কোথায় আছে। আসলে অনেক বড় শহর, কিন্তু জনসংখ্যা খুবই কম, এই জন্য আসলে খাবারটা বিচ ছাড়া বা ঘনবসতি এলাকা ছাড়া খাবারটা পাওয়া যায় না। তো পুরো ভিডিওগুলি দেখবেন, এই সিরিজটা দেখবেন। আমি অনেকগুলি ব্লগ করেছি আপনাদের জন্য কষ্ট করে, যাতে আপনাদের সুবিধা হয়। ব্লগগুলি দেখবেন, আমার পাশে থাকবেন, সাথে থাকবেন। আমাদের বোর্ডিং শুরু হয়ে গেছে, এখন আমরা বিমানে উঠবো একটু পরেই। তো বিমানে ওঠার আগে আপনাদের এয়ারপোর্টটা ঘুরিয়ে দেখাবো। আমাদের বোর্ডিং অলরেডি শুরু হয়ে গেছে, বোর্ডিং করি, তারপর আবার কথা বলি। আলহামদুলিল্লাহ তিন ভাই খুব সুন্দর করে এসে বিমানে বসলাম। বিমানটা আপনাদের দেখালাম। আমাদের যাত্রা শুরু হবে অল্প কিছুক্ষণের মধ্যে। সবাই আমাদের তিন ভাইয়ের জন্য দোয়া করবেন, আমরা যাতে সুন্দরভাবে পৌঁছতে পারি আল্লাহর নাম নিয়ে। আমরা সুন্দরভাবে পৌঁছানোর পর আমরা ম্যানিলা শহরে যাব, কোন হোটেলে উঠতেছি, কত সময় লাগলো, সবকিছু আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাল্লাহ।
And here's the whistle to attract attention. Evacuation flyers are located at all exits. Please don't try to emergency exits until the aircraft are located. They're being pointed out to you now. Bearing in mind that the nearest exit may
খুব সুন্দরভাবে 1 ঘন্টা 15 মিনিটের বিমানের জার্নির পর আমরা ম্যানিলা এয়ারপোর্টে নামলাম। এই যে দেখুন, আর আমাদের বিমানটা হচ্ছে এয়ার এশিয়া। এই বিমানে আমাদের ভাড়া পড়েছে আপ ডাউন 10,500 বা 600 টাকার মতো। এই টিকিটগুলি আমরা কেটেছিলাম 20 থেকে 25 দিন আগে। যারা আসবেন এই বিমানে এয়ার এশিয়া আসবেন বা যে বিমানে আসেন, আপনি অবশ্যই 10 থেকে 12 দিন বা 15 দিন আগে টিকিটটা কাটার চেষ্টা করবেন, তাহলে দামটা একটু কম পাবেন। এখন আমরা ম্যানিলা শহর আসছি বন্ধুরা, আমাদের হোটেল পর্যন্ত যাব, আপনাদের নিয়ে হোটেলটা দেখাবো, তারপরে বিদায় নেব। আসলে জার্নিটা ভালোই লাগলো। বিমানটা ডিলে ছিল, আপনার 40 মিনিট ডিলে ছিল, তারপরও টাইমলি চলে আসছে। তো দেখুন ম্যানিলা লোকাল যে ডোমেস্টিক এয়ারপোর্টটা একটু আপনাদের দেখাই।
তো বন্ধুরা আলহামদুলিল্লাহ গেলাম তো
আলহামদুলিল্লাহ ম্যানিলা শহরের আমাদের যে হোটেলে পৌঁছালাম। সকাল 11টার সময় রওনা দিয়েছি, এখন রাতের 10টা বাজে। 6 ঘন্টা, 4 ঘন্টা, 10 ঘন্টা, 11 ঘন্টা, প্রায় 12 ঘন্টার সফর শেষে আমাদের কাঙ্ক্ষিত যে হোটেলে এসে পৌঁছালাম। বন্ধুরা, সকাল থেকে রাত পর্যন্ত এল নিডো থেকে ম্যানিলা শহরে আসা পর্যন্ত আপনাদের পুরো দৃশ্যটি দেখানোর চেষ্টা করলাম। অনেক টায়ার্ড হয়ে গেছি, এখন হোটেলে যাব। কালকে সকালে ম্যানিলা শহর ঘুরবো, নতুন ব্লগ থাকবে, ম্যানিলা শহরে কি রয়েছে সবকিছু আপনাদের মাঝে তুলে ধরবো। আজকের মতো এখান থেকে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে নতুন কোনো জায়গায়। ততদিনের জন্য আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।